আজকে মাটন বিরিয়ানি রান্না করব। তোমরা তাহলে দেখতে থাকো, আমি রান্না বান্নাটা শুরু করে দিই।
নমস্কার সবাইকে, আমার আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি রান্না করব মাটন বিরিয়ানি। তাই মাংসটাকে আজকে প্রথমে একটু একটু মশলা দিয়ে একটু লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর মাংসগুলো রেখে দিব। এখন তেল দিয়ে আমি আলুগুলো ভাজি করে নিচ্ছি। একটু লাল লাল করে আলুগুলো ভাজি করে নিব। প্রেশার কুকারে মাংস আর আলু একসাথে বসিয়ে দিয়েছি। এদিকে আমি কড়াইতে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে মশলাটা পেঁয়াজের ভিতরে দিয়ে একটু কষিয়ে নিব। তারপর কিছুক্ষণ পরে আমি ভাতটা তুলে দিলাম। এই যে আমার ভাতটা এদিকে হতে থাকবে, কিছুটা হয়ে গেলে তারপর নামিয়ে নিয়ে পানি ঝরিয়ে নিব। আমার এদিকে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, কষানো মশলাও রেডি। এখন এর ভিতরে আমি আমার মাংসটা দিয়ে দিলাম। মাংসটা হতে থাক না একটু, দেখি ভাতটা কি হয়েছে। ভাতটা কমপ্লিট, মাংসটাও এদিকে কষানো প্রায় শেষ। মাংসটা হয়ে গেলে এখন আমি আমার ভাতটা প্রসেস করব। এই যে ভাতটা একে একে দিয়ে দিচ্ছি, এখন মাংসটা একটু দিয়ে দিব। সব কিছু ভালো করে ছড়িয়ে নিয়ে ফুড কালারটা প্রত্যেক লেয়ারে দিলে হয়তো ভালো হতো, আমি জানতাম না, কারণ আমি প্রথম ইউজ করছি। এই যে আমার বিরিয়ানিটা রেডি। দেখো তো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে দেখতে, আমার কাছে তো বেশ ভালো লাগছে। এই যে এখন খাচ্ছি, আমার কাছে খেতেও সুন্দর লেগেছে। আর এই যে কালারটা।